সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। আমি আসলে আজকে এসেছিলাম, আমি কালীবাড়ি মন্দিরের কথাটা অনেক শুনেছি, মন্দিরটা ঘুরে দেখবো, আপনাদের সাথে গল্প করবো। আমি কিন্তু গল্প করতে এসেছি, আমি বক্তৃতা দিতে আসিনি বা কোনো বিষয় বলার জন্য আসিনি। আমার কাছে কোনো লিখিত নোটও নেই। আমি আপনাদের সবার সাথে আমি আপনাদের সবার সাথে গল্প করার জন্য এসেছি। তো আমার বক্তব্যের শুরুতে আমি স্মরণ করি যে আমাদের এই গত কিছুদিনের যে কোটা বিরোধী আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করি। যারা কষ্ট করেছেন, এখনো যারা উপস্থিত আছে, যারা বিভিন্ন হাসপাতাল অসুস্থ আছে, তাদের আমি আরোগ্য কামনা করি। এই বলে আমার বক্তব্য শুরু করছি। আমি বলেছি যে আপনাদের সাথে আমি গল্প করবো, তো আমি গল্পের আকারেই বলবো। আমি ছোটবেলা থেকেই খুবই একটি অসাম্প্রদায়িক একটা পরিবেশে বড় হয়ে এসেছি। আমার ছোটবেলাতে আমার প্রতিবেশী ছিলেন আমাদের খুবই প্রিয় আমার এক আন্টি ছিলেন, তার আমার দিদি ছিলেন একজন, এবং হচ্ছে আমরা খুব একই সাথে ছোটবেলায় আমরা খেলাধুলা করে, একটা দাদা ছিলেন, আমরা একই সাথে বড় হয়ে এসেছি। আমি এখনো যে কোনো পূজার সময় ওয়েট করি, বিশেষ করে দুর্গাপূজায় আমার যারা হিন্দু ধর্মাবলম্বী যারা কলিগ আছে তারা কখন আমাকে যে নামন দিবে, পূজার প্রসাদ দিবে, এগুলোর জন্য আমি এখন ওয়েট করি। আমি এরকম একটা পরিবেশ থেকে বড় হয়ে এসেছি এবং আমি বিশ্বাস করি আমাদের বাংলাদেশে বেশিরভাগ মানুষই এরকম পরিবেশে তারা বেড়ে ওঠে এবং সবার মধ্যেই এই বিশ্বাসটাই আছে। খুবই অল্প কিছু যারা আসলে দুষ্কৃতিকারী, যারা কোনো দলের না, কোনো কিছু না, তাদের কাজই হচ্ছে কোনো একটা কিছু হলে একটা ঝামেলা তৈরি করা, ঝামেলার সুযোগ দেওয়া। তারাই এরকম যখন কোনো একটা পরিস্থিতির সৃষ্টি হয় ওই পরিস্থিতিতে বিভিন্ন ধরনের ঝামেলা করে থাকে। আমি এটা বিশ্বাস, আমি যে কিশোরগঞ্জে যে গত এক মাস ধরে আছি, কিশোরগঞ্জের মানুষকে দেখে আমি যেটা বিশ্বাস করেছি, আমার মধ্যে যে বিশ্বাসটা, সেই বিশ্বাসটা এই কিশোরগঞ্জের সবার মধ্যে আছে। সাধারণ মানুষ কখনোই তার পাশে যে আছে, যার সাথে সে সারা জীবন থাকবে, তার বাসায় যে হামলা করবে না, তার যে যে উপাসনালয় সেখানে যে হামলা করবে না, এটা করে কোনো না কোনো সন্ত্রাসী, কোনো না কোনো দুষ্কৃতকারী। এবং আপনারাও চিনেন, জানেন যে কে করেছে, তাই না? সো আমার এই একটা জিনিস দেখে ভালো লেগেছে যে আমাদের এখানকার যারা সাধারণ জনগণ, তারা সবার মধ্যে খুব একটা ভালো সম্পর্ক। পাঁচ তারিখ রাতে যখন এরকম একটা পরিবেশ সৃষ্টি হলো, ওই সময় পাঁচ তারিখ সন্ধ্যার সময় আমার কাছে আমাদের কিশোরগঞ্জেরই কিছু আলেম, কিছু মুরব্বীরা তারা এসে আমার কাছে বললেন যে স্যার, আমাদের এখানে তো এরকম অনেক পরিবার আছে, আমরা সবাই মিলে একটু এরকম একটা পাহারা দিতে চাই, আপনি যদি অনুমতি দেন। আমি বললাম অবশ্যই, ভেরি গুড, এটা আপনারা যে আমাদের কাছে এসেছেন নিজের চেয়ে আমার খুব ভালো লেগেছে। এবং আমি দেখেছি যে তারা নিজেরাই আপনাদের সাথে মিলে মিশে একসাথে দাঁড়িয়ে সবাই মিলে পাহারা দিচ্ছে, যেন আমাদের এই যারা হিন্দু ধর্মাবলম্বী যারা আছে বা যে আমাদের যে উপাসনাগুলো আছে সেগুলোতে যেন কোনো ক্ষতি না হয়। এই যে একটা সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশটা দেখে আসলে আমার খুব ভালো লাগে এবং আমি বিশ্বাস করি যে এই পরিবেশটা বজায় থাকবে এবং আমার কাজ হবে যে এই পরিবেশটা যেন সবসময় বজায় থাকে সেটা নিশ্চিত করা। আমি খুব বেশি কথা বলবো না, আপনারা কয়েকটা জিনিস বলেছেন। আমি প্রথম যে আমার কাজটা ছিল, প্রথম কাজটা ছিল যে যেন বড় ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে। আলহামদুলিল্লাহ আমাদের কিশোরগঞ্জ জেলার মধ্যে কিন্তু বড় ধরনের কোনো ইনসিডেন্ট হয়নি। অল্প কিছু জিনিস হয়েছে যেগুলো আমি আবারও বলেছি, যেটা হচ্ছে খুবই স্বার্থান্বেষী যারা এইসব সুযোগে থাকে যে কোন সময় কি করা যায়, কার বাসাটা একটু লুট করা যায়, কার বাসাটায় কিছু একটা করা যায়, এই পার্টি কিন্তু এই কাজগুলো করেছে এবং এগুলোর কিছু নামও আমরা পেয়েছি এবং আপনারাও জানেন তারা কারা। এখন আমি যেহেতু একটা মোটামুটি স্টেবল সিচুয়েশনে চলে এসেছে, আমি চেষ্টা করবো এরপরে এদেরকে কিভাবে বিচার ধরে বা এটা এগুলোর ব্যবস্থা করা যায়, আমি অবশ্যই এটা চেষ্টা করব। আমাদের আজকে আপনারা জানেন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি এসে গিয়েছিলেন, ভাগেশ্বরের মধ্যে গিয়েছিলেন। তিনি কিন্তু ওখানে যেয়ে বলেছেন যে আমরা সবাই এক মানুষ হিসেবে, বাংলাদেশের একটা জনগণ হিসেবে আমরা যেন বেড়ে উঠতে পারি, সেই চেষ্টাটা আমরা সবাই করি, দেশটাকে গঠন করার চেষ্টা করি। তো আমাদেরকে যে আমাদের ছাত্র সমাজ, আমাদের সাধারণ জনতা আমাদেরকে যে সুযোগটা দিয়েছে একটা নতুন বাংলাদেশ গড়ার, তো আমরা সবাই মিলে ইনশাল্লাহ চেষ্টা করব। সেটা ধর্ম নয়, বর্ণ নয়, কোনো কিছু কি করে নয়, আমরা সবাই মিলে চেষ্টা করবো যে একটা নতুন বাংলাদেশ করার। সেটার জন্য করতে যে আমাদের পথে যারা বাধা বিপত্তি আসবে, আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবো। আমরা আপনাদের কাছে শুধু চাই যে যে কদিন আমরা আছি সেই কদিন আমাদেরকে সহায়তা করুন। আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তাদেরকে আপনারা জানেন যে তারা একটা পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে, তাদেরকে আমরা ধীরে ধীরে শক্তিশালী করার চেষ্টা করছি। তাদেরকে যখন আমরা শক্তিশালী করতে পারবো এবং আপনারা যখন একত্র হয়ে যেভাবে এখন কাজ করছে সেভাবে কাজ করে যাবেন, দেখবেন যে এক সময় এই কিশোরগঞ্জেও এমন একটা সময় হবে যে এই ভয় আর থাকবে না যে আমাদের রাত জেগে পাহারা দিতে হবে, আমাদের বাড়ি পাহারা দিতে হবে, আমাদের উপাসনালয়গুলো পাহারা দিতে হবে, এই ভয় আর থাকবে না। তো আমি ছোট্ট বক্তব্য দিয়ে শেষ করব। আমি আপনাদের কাছে এসেছিলাম আপনাদের সাথে দেখা করতে। আমার লোকজন আহ দিনরাত পেট্রোল করে যাচ্ছে। তারা আপনারা যে বলছেন যে রাতের বেলাও আমাদের লোক প্রস্তুত আছে, যে কোনো সময় যে কোনো ফোন পেলে আমাদের লোকজন দৌড়ে যাচ্ছে। এমনিও আজকে সকালেও আমাদের একটা দল যেহেতু এখানকার আমাদের আশেপাশে যতগুলো মন্দির আছে সবগুলো মন্দিরে যে কিন্তু সবার সাথে এখানে যারা আছে তারা বলতে পারবেন, সবার সাথে কথা বলে এসেছেন, দেখা করে এসেছেন। এরকম নিয়মিত ভাবে আমরা যোগাযোগ রাখছি। আমরা কিশোরগঞ্জ জেলায় আমরা আমি থাকবো না, আমার যে আমার আন্ডারে যে কজন আছে তারাও থাকবে না, থাকবেন কিন্তু আপনারা। আমরা শুধু নিশ্চিত করতে চাই যে আপনারা যেন শান্তিতে এখন থাকেন এবং ভবিষ্যতে শান্তিতে থাকেন। এটা যদি আমি নিশ্চিত করে যেতে পারি তাহলে সেনা সদস্য হিসেবে আমার কাজটা আমি করতে পেরেছি বলে আমি মনে করি। শেষে খালি একটা জিনিস মনে করে দিতে চাই যে আমাদের সেনাবাহিনীর মূল মন্ত্র হচ্ছে সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে। আমরা সেনাবাহিনী কোন দলের না।